লিখেন অপিনিহিতি, লিখেন অপিনিহিতি, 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 অপিনিহিতি। এবার অপিনিহিতি জিনিসটা কি? অপিনিহিতির দুইটা টাইপে হবে, দুইটা রুল। রুল নাম্বার এক, পরের ইকার মানে শেষে যে ইকার বা উকার, এই দুটো যদি আগে আসে, পরের ইকার অথবা উকার আগে এলে সেটা কোনো কথা নাই, সেটা হচ্ছে ভাইয়া অপিনিহিতির উদাহরণ, চাপ নাই। যদি দেখি যদি দেখি যে যদি দেখি যে কোনো সরস যদি দেখি কোনো ধ্বনি পরিবর্তনে পরের ইকার বা উকার আগে চলে আসে, তাহলে সেটা হচ্ছে অপিনিহিতি। একটা টাইপ, দুইটা টাইপে হয়। যেমন আসেন আমি লিখলাম আঝি। এখন দেখেন তো এখানে ঝয়ের পরে ই আছে না, যেমন আমরা লিখতে পারি আজ, আজ ই, দেখেন ঝয়ের পরে ই আছে, আঝি। দেখেন ইটা কিন্তু সবার শেষে উচ্চারিত হচ্ছে, আঝি ই। এইবার দেখেন তো আঝি, এখানে ইটা কিন্তু সবার শেষে উচ্চারিত হচ্ছে। এখন ভাইয়া খেয়াল করে দেখেন আঝি থেকে শব্দটা যদি হয় আইজ, এবার দেখেন তো ঝয়ের আগে এখানে এটার বিশ্লেষণটা কি হবে, আ যোগ ই যোগ ঝ। এবার দেখেন এখানে উচ্চারণ যদি আমরা যদি বিশ্লেষণ করি, এখানে ঝটা, এখানে ইটা আছে কই ঝয়ের পরে, কিন্তু এখানে ইটা আগে চলে আসছে। তাহলে পরের ইকার যদি আগে চলে আসে, পরের ইকার যদি কি করে আগে চলে আসে, আমি আবার বলছি পরের ইকার যদি আগে আসে তাহলে সেটাকে বলা চলে সেটা হচ্ছে অপিনিহিতির উদাহরণ। সেটাকে কি বলে বলেন? সেটাকে বলা হয় সেটা হচ্ছে অপিনিহিতির উদাহরণ। সেটা একদম কোনো চিন্তা ছাড়াই সেটা অপিনিহিতির উদাহরণ। আচ্ছা, এরকম আরো কি হতে পারে? আমি যদি বলি চারি, তাহলে দেখেন এখানে রয়ের পরে এটা আছে, রয়ের পরে, আমরা কিন্তু নত্য বিধান এগুলো পড়েছি। এখন এখান থেকে কি হবে বলেন তো? এখান থেকে হবে চাইর, ঠিক আছে। তাহলে দেখেন এই যে রয়ের পরে ইকারটা এখানে কি এসছে, আগে আসছে। আমি যদি বলি রাতি, দেখেন এখানে তয়ের পরে ইকারটা আছে রাতি, এরপরে কি হবে বলেন তো? এরপর হবে রাইত। কি হবে বলেন? রাইত। তাহলে দেখেন তো এখানে রাতি, এখানে রাইত, পরের ইকার আগে আসছে, পরের উকারও আগে আসতে পারে। যেমন আসেন আমি লিখলাম সাধু, এখন দেখেন সাধু, এখান থেকে কি হবে বলেন তো? এখান থেকে আবার সাউদ। দেখেন এখানে দয়ের পর উকারটা আছে, কিন্তু সাউদ যখন লিখলাম এখানে দয়ের আগে রস্যউটা চলে আসছে। পরের ইকার বা উকার আগে চলে এলে, পরের ইকার বা উকার আগে চলে এলে সেটাকে বলা হয় সেটা হচ্ছে অপিনিহিতির উদাহরণ। কি নিহিতের উদাহরণ? অপিনিহিতির উদাহরণ। এটা হচ্ছে আমাদের টাইপ এক, পরের ইকার বা উকার আগে এলে। টাইপ টু সেটা হচ্ছে যুক্ত ব্যঞ্জনের আগে যুক্ত ব্যঞ্জনের আগে রস্বই এলে, যুক্ত ব্যঞ্জনের আগে রস্বই এলে সেটা অপিনিহিতির উদাহরণ। যেমন দেখেন আমি লিখলাম রাজ্য। আচ্ছা দেখেন তো এখানে কি যুক্ত ব্যঞ্জন আছে না নাই বলেন তো? অবভিয়াসলি আছে। রাজ্য, রাজ্য, জয়ের দ্বিত্ব হচ্ছে, উচ্চারণ কি হচ্ছে? জয়ের দ্বিত্ব হচ্ছে। এখন দেখেন তো জয়ের যখন দ্বিত্ব হচ্ছে তার মানে কি দ্বিত্ব ব্যঞ্জন আছে। এখন দেখেন দ্বিত্ব ব্যঞ্জনটা কি এখানে? জ, এই যে এটা দ্বিত্ব দ্বিত্ব ব্যঞ্জন। এখন এখান থেকে যদি হয় রাজ্য, তাহলে দেখেন তো এই যে জয়ের আগে দ্বিত্ব ব্যঞ্জনের আগে নতুন করে একটা রস্বই আসছে। তাহলে আমরা বলেছি যে যুক্ত ব্যঞ্জনের আগে রস্বই যুক্ত হলে সেটা অপিনিহিতের উদাহরণ। আচ্ছা এইবার আসেন, যেমন আমি লিখলাম কন্যা। আচ্ছা দেখেন তো এখানে যুক্ত ব্যঞ্জন আছে না নাই? দন্তন কন্যা, যুক্ত ব্যঞ্জন আছে। এখান থেকে কি হবে বলেন তো? এখান থেকে হবে কন্যা। এবার দেখেন যুক্ত ব্যঞ্জন আগে নতুন করে চলে আসছে, বুঝতে পারতেছেন? সো দেখেন যদি আমরা দেখি যুক্ত ব্যঞ্জন আগে এরকম ঘটনা যদি হয়ে যাচ্ছে, যেমন আসেন আমরা লিখলাম কাব্য, এখানে দেখেন বয় জফলা আছে, এখান থেকে হয়ে যাবে কি কাব্য। তার মানে যুক্ত ব্যঞ্জনের আগে নতুন করে রস্বই এলে, নতুন করে যখন রস্বই আসে তখন সেটাকে বলা হয়ে থাকে সেটা হচ্ছে অপিনিহিতির উদাহরণ। কন্যা থেকে কন্যা, বন্যা থেকে বন্যা, সত্য থেকে সত্য, বাক্য থেকে বাক্য, হাজার হাজার উদাহরণ আছে। তাহলে জফলা যুক্ত এরকম কিছু শব্দ অর্থাৎ যুক্ত ব্যঞ্জন, এগুলোর আগে যদি আমরা যদি দেখি নতুন করে রস্বই এসেছে, তার মানে সেটা হচ্ছে অপিনিহিতির উদাহরণ। তাহলে অপিনিহিতির টাইপ দুইটা, একটা যুক্ত ব্যঞ্জন আগে নতুন করে রস্বই আসবে, আর হচ্ছে পরের ইকার বা উকার আগে চলে আসবে। এবার বলেন টোটাল অপিনিহিতিটা কি আপনাদের কাছে কি ক্লিয়ার কিনা? আমি একটু জানতে চাচ্ছি, সবাই একটু বলেন টোটাল অপিনিহিতিটা কি আপনাদের কাছে ক্লিয়ার কিনা, দ্রুত দ্রুত একটু বলেন।